বর্তমানে খানা কমে গেছে, এক পোয়া চাউলের ভাত খানেওয়ালা মানুষের সংখ্যা খুবই কম হয়ে গেছে। একমাত্র পরিশ্রমী কৃষক যারা, তারা চারটে ভাত ধরিয়ে খায়। আমি তো তিন চার ওয়াক্ত মিলে এক পোয়া খাতে পারি না। অনেকে এরকম আছে, একটা তিমি মাছে, একটা তিমি মাছে, এই একটা তিমি মাছে ডেলি 6 টন খানা খায়। 6 টন মানে কত? 1.5 কেজি। 6000 কেজি, 6000 কেজি একটা তিমিতে খায়। এই সারা দুনিয়ার সব তিমিরে যদি আমাদের বাংলাদেশ সরকারের খাওয়ানোর দায়িত্ব হতো, এ সরকার ফলা ইন্ডিয়া চলে যেত না? বাড়ি থাকতে পারতো? একটা তিমিও রোজা থাকে না, সব তিমি 12 মাস কাল খায়। সাগরে কুমিরে মাছ খাইয়া, গেছেন নাকি সাগর এলাকায়? যারা গেছেন তারা দেখছেন। আমি এবারে সুন্দরবন সফরে গেছি। আরে আল্লাহ, সে বড় বড় কুমির উপরে উঠে আর বলদের মতো রয়েছে। ওরে চালাকের চালাক, কুমির ধুমসা চালাক, কুমির, শিয়াল আর বাঘ। পানির প্রাণীর ভিতরে ওই যে কি কয়, বুদ্ধিমান সাগরের প্রাণী ডলফিন, আর এই পানিতে থাকা ফাজিল হলো কুমির। এ জম্বের চালাক, কাদার ভিতরে এমন ভাবে পড়ে রইছে কেমন যেন মরিয়ে গেছে। বান্দরও তো আর এক বান্দর। সুন্দরবনেতে বান্দরে আইসে ওর লেজে সুড়সুড়ি দেয়। ওরাও তো জানে চালাকি, দূরিতে সুড়সুড়ি দিয়ে লাফ দিয়ে চলে যায়, কুমিরই মারে ধাওয়া। অনেক সময় কুমির আরো চালাকি করে নীরবে একেবারে বান্দরে আসতে আসতে ফিটির পর এসে খেতুকুতু দেয়, তাও নড়ে না। যখন কাছে চলে আসে, খপ করে বান্দর ধরে ফেলে। এই কুমিরে মাছ খাইয়া দাঁতের মধ্যে মাছ যখন আটকে যায়, তখন তো সে খিলাল করতে তার নিজের দ্বারা তো সম্ভব না। সাগরের চরের পর উঠে হা করিয়া দাঁত বেরোয় থাকে। সাগরের ভিতরে এক প্রকার পাখি আছে, মাথার উপরে এত বড় বড় কাঁটা। এই পাখিগুলোকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা রাখছে ওই কুমিরের দাঁতের ভিতরে খিলাল করা মাংস। ওরা আর কোনোটা খায় না, শুধু কুমিরের দাঁতের ভিতরে থেকে এটা খিলাল করে খায়। এবার কুমিরের দাঁতের মধ্যে যায়, কুমিরে হা করে দেয়। দেখছে না, গরু যখন শুয়ে থাকে, শালিকি কানের তে আইটেলি খায়। সে সময় শালিকরে কিন্তু কাউ মানে গরুতে কান দিয়ে বাড়ি দিয়ে তাড়ায় দেয় না, আরো কান খাড়া করে, কয়, ভিতরের দিক যেয়ে দেখ আরো আছে। দেখছেন না, খেয়াল করছেন না? আমি সব খেয়াল করি। কান খাড়া করে দেয়, আরো আছে, যায় যাইয়ে দেখ। তো কুমিরের দাঁতের ভিতরে যখন খায়, কুমিরের তৃপ্তি লাগে, দাঁত পরিষ্কার হয়, যন্ত্রণা কমে যায়, মজা পায়। ও হা করে দেখে আরো ভিতরে যা, ভিতরে যাই আর পরিষ্কার করে খায়। এখন কুমির তো হিংস্র প্রাণী, ও তো ভাবলে ভাবতে পারে আমি মাছ গোশ খাই, এ পাখির গায়ে তো এক টুকরা গোশত আছে, তাহলে ওরে এক চাবানি দেখেই ফেলাই।
আল্লাহ কয় তা পারবা না, ওর রুজি রাখছি তোর দাঁতের ভিতরে, ওরে বানাইছি তোর খাদেম, লাস্টে তুই খাদেম রে বেরিয়ে ফেলাবি, এ সুযোগ নাই, কামড় দিয়ে দেখ তোর খানা দ্বারা শেষ, ওর উপরেও কাটা নিচেও কাটা।